এই অঙ্কটা দেখেন, চক্রবৃদ্ধির মুনাফার অঙ্ক। বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকায় 3 বছরের মুনাফা কত? 2023 সালে প্রাইমারিতে এই অঙ্কটা আসছিল, কিন্তু খুবই সহজভাবে এই অঙ্কর সমাধান দেখাবো। এই একটা অঙ্ক শিখলে পরে আপনারা মুনাফার অঙ্ক খুব সহজেই জানতে পারবেন এবং শিখতে পারবেন। দেখেন এখানে কি বলছে, বার্ষিক মানে কি এক বছর, তাই না? বার্ষিক মানে এক বছর। 10% মুনাফায় 8,000 টাকায় 3 বছরের মুনাফা কত? তাহলে আমরা কত পাইলাম? 10%। আর এখানে কত পাইলাম? 8,000 টাকা। সময় পাইলাম কত? 3 বছর। আমরা কোনো সূত্র প্রয়োগ করব না, কি করব? এই 8,000 টাকাটা আগে লিখব। 8,000 টাকা লিখলাম, গুণ এখন কত পার্সেন্ট? 10%। 10% মানে কি? এখানে 10% মুনাফাই, মুনাফাই মানে কি? মুনাফাটা পাইছে মানে বাড়তি টাকা, বাড়তি টাকা না, মুনাফা মানে আমাদের যা লাভ হয়েছে সেইটা হলো লাভ, হলো মুনাফা। তাহলে এই 10-এর সাথে একটা পার্সেন্ট দেওয়া আছে, পার্সেন্ট মানে কত? 100, 100। আর এই যে 10, এই 10 যোগ করলাম, কত হইল? 110। তাহলে আমরা এই টাকাটা হইলো 10% মানে হইলো মূলত এই টাকাটা। তাহলে এই টাকাটা আমরা লিখি 110 ভাগ কত, এই পার্সেন্টের জন্য নিচে আসবে 100। এবার দেখেন তো কয় বছরের, এই যে 3 বছর, তাহলে 1 বছর লিখলাম, এবারে 2 বছর লিখব, এবারে লিখব 3 বছর। আপনারা কি এটা বুঝতে পারছেন? এইখানে যত বছর উল্লেখ থাকবে, মানে সময় যা যাবে, 2 বছর থাকতে পারে, 3 বছর থাকতে পারে, 4 বছর থাকতে পারে, 5 বছর থাকতে পারে, যত বছর উল্লেখ থাকবে তত কয়টা গুণ হবে। তাহলে 8,000 গুণ, এই যে 3 বছর থাকার কারণে 3বার গুণ করলাম। এবারে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করব কিভাবে? এখানে একটা শূন্য কাটি, এখানে একটা শূন্য কাটি, এই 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 দুইটা শূন্য কাটলাম, এই দুইটা শূন্য কেটে দিলাম। এখন কত থাকে একটু ছোট করে দেখি, 8 গুণ 11 নিচে 1 গুণ 11 নিচে 1 গুণ 11 নিচে 1। দেখেন নিচে 1 আছে, 1 হইলো কি কোনো মূল্য নাই, ভ্যালুলেস। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, 8 গুণ 11 গুণ 11 গুণ 11। এই গুণের ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের এই যে অপশনগুলো দেওয়া আছে এর ভিতর থেকে উত্তরটা বের হয়ে যাবে। খুবই সহজেই কিন্তু আমরা এই যে এই চক্রবৃদ্ধির মুনাফার অঙ্ক করতে পারলাম। দেখেন উত্তরটা কি হবে, আমি একটু ক্যালকুলেশন করি। 10,648, অপশন ঘতে আছে সঠিক উত্তর 10,648। এখন যদি এই অঙ্কগুলোর একটু সংখ্যা পরিবর্তন করে দেওয়া হয়, যেমন ধরেন এখানে 10% আছে, এখানে 8,000-এর জায়গায় যদি 5,000 থাকে আর এখানে 3 বছরের জায়গায় যদি 2 বছর দেওয়া থাকে, বার্ষিক 10% মুনাফায় 5,000 টাকায় 2 বছরের মুনাফা কত? তাহলে এইটার উত্তর কি হবে আপনারা কমেন্ট সেকশনে জানান। আর এই টাইপের অঙ্কগুলো খুবই সহজ, একটু বুঝে বুঝে করলে পরে খুব সহজেই আপনারা পরীক্ষার খাতায় উত্তর করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একদিন। ধন্যবাদ সকলকে।